শিলাজিৎ লাভারদের জন্য আমরা নিয়ে চলে আসছি ইন্ডিয়া থেকে সরাসরি ইম্পোর্ট করে কাপিবা ব্র্যান্ডের অরিজিনাল শিলাজিৎ। আসলে শিলাজিৎটা কি? শিলাজিৎটা হলো হিমালয়ান পর্বতমালায় শৈবাল পাহাড়ের তাপে চাপে আবহাওয়ায় শত বছর পরেই তৈরি হয় এই কালো আঠালো রঙের এই তরল সোনা, সেটাই কিন্তু আপনার শিলাজিৎ। আর সেটা যদি হয় কাপিবা ব্র্যান্ডের অরিজিনাল শিলাজিৎ, তাহলে তো আপনার কোনো কথাই নাই। আসলে শিলাজিৎটা কেন খাবেন? বর্তমান রাসায়নিক ঔষধের উপরে অনেকেই নির্ভরশীল, কিন্তু আপনি যদি রাসায়নিক ঔষধের ক্ষতিকর দিকটা শতকরা 5% জানেন, তাহলে রাসায়নিক ঔষধ নিজের যৌন জীবনের জন্য খাওয়া তো দূরের কথা, এটা স্পর্শ করবেন না। কারণ রাসায়নিক ওষুধ খাওয়ার ফলে আপনার সাময়িক একটা রেজাল্ট আসবে, কিন্তু এর ফলে অনেক ডাক্তারবাবুই বলে থাকে লিভার, কিডনি, ফুসফুসে নষ্ট হয়ে যায়। এই জন্য আপনি যদি নারীর কাছে স্বপ্নের পুরুষ হতে চান ন্যাচারালিভাবে, তাহলে আপনাকেই খেতে হবে এই কাপিবা ব্র্যান্ডের অরিজিনাল শিলাজিৎটি। কারণ এই কাপিবা ব্র্যান্ডের শিলাজিৎটাই রয়েছে গুণগত মান এবং পরীক্ষিত বিশ্বের। আর এই শিলাজিৎটা আপনি খাওয়ার ফলে আপনি হয়ে উঠবেন নারীর কাছে স্বপ্নের পুরুষ। যে সকল পুরুষ নবযৌবনে বিভিন্ন খারাপ অভ্যাসের ফলে সৃষ্টিকর্তার দেওয়া বয়স যদি 80 বছর থাকে যৌন ক্ষমতা, সেখানে আপনি নামিয়ে নিয়ে আসছেন 20 বছরে। এখন বিয়ে করতে ভয় পাচ্ছেন। আর যারা বিয়ে করে বউকে শারীরিক এবং মানসিক সুখ দিতে পারছেন না, তাদেরকে বলবো আমি এই কাপিবা ব্র্যান্ডের শিলাজিৎটা খাওয়ার ফলে এরকম একটা ফাইল কাপিবা ব্র্যান্ডের শিলাজিৎ যদি আপনি 20 গ্রাম সেবন করতে পারেন, তাহলে পৃথিবীর বুকে এমন কোনো নারী নাই যে আপনাকে লজ্জা দিবে। মনে রাখবেন, সংসার সুখের হয় রমণীর গুণে, আর সেই রমণীকে শারীরিক সুখ দেওয়ার দায়িত্ব কিন্তু পুরুষ আপনার উপরেই বর্তায়। এই জন্য আপনার সুস্থ যৌন জীবনের জন্য সম্পূর্ণ আস্থা রাখতে পারেন এই ইন্ডিয়ান অরিজিনাল কাপিবা ব্র্যান্ডের শিলাজিতের উপরে। আর এই দেখুন, আমাদের পর্যাপ্ত স্টক আছে, আমরা এটা সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি এই শিলাজিৎটা। আর আপনি যদি নারীর কাছে স্বপ্নের পুরুষ হতে চান আর এই শিলাজিৎটা খেতে চান এবং পেতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের একটি মাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার 01720826789 এই নাম্বারে। ধন্যবাদ।